প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Tapan's Math এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে নতুন একটি পর্ব নিয়ে হাজির হয়েছি। আমরা আজকে ষষ্ঠ শ্রেণীর সরল সমীকরণ যে অনুশীলন আছে সেই অনুশীলন 6 ও 10 নম্বর অঙ্ক দুটি সমাধান করব। তো চলো কথা না বাড়িয়ে প্রথমে দেখে নিই 6 নম্বর অঙ্কটি কি দেওয়া আছে। দেখো বলছে কোনো এক ক্রিকেট ম্যাচে সাকিব মুশফিকুর রহিমের দ্বিগুণ রান করে, মাত্র 2 রানের জন্য দুজনের রানের সমষ্টি ডাবল সেঞ্চুরি হয়নি, কে কত রান করেছে এটা আমাদের বের করতে বলেছে। তো আমরা যদি অঙ্কটির প্রথমে একটু লক্ষ্য করি, বোঝার চেষ্টা করি প্রথম লাইনটি, তাহলে প্রথম লাইনটি বোঝার মানে বুঝতে পারলে আমাদের সম্পূর্ণ অঙ্কটা খুব সহজে সমাধান করতে সুবিধা হবে। তো দেখো এখানে বলছে কোনো এক ক্রিকেট ম্যাচের কথা বলছে যেখানে সাকিব মুশফিকুর রহিমের দ্বিগুণ রান করে, অর্থাৎ আমরা যদি এখানে মুশফিকুর রহিমের রানটা জানি তাহলে সাকিবের রানটা বের করতে পারবো। কেন? যেহেতু বলছে মুশফিকুর রহিমের দ্বিগুণ রানই হচ্ছে সাকিব করে, অর্থাৎ মুশফিকুর রহিমের রানকে যদি আমরা 2 দ্বারা গুণ করি তাহলে সাকিবের রান পাবো। এরপর তারা পরবর্তী আছে লাইনে বলছে যে মাত্র 2 রানের জন্য দুজনের রানের সমষ্টি ডাবল সেঞ্চুরি হয়নি, অর্থাৎ দুজনের রানকে যদি আমরা যোগ করি তাহলে ডাবল সেঞ্চুরির চেয়ে 2 রান কম পাবো। দেখো হচ্ছে কে কত রান করেছে এটা আমাদের বের করতে বলেছে। তো চলো আমরা কথা না বাড়িয়ে সমাধান করি। দেখো এখানে মুশফিকুর রহিমের যেহেতু রান আমরা হচ্ছে জানি না, যার কারণে আমরা মুশফিকুর রহিমের রানকে যদি আমরা চলক ধরি তাহলে হচ্ছে চলক ধরে আমরা সাকিবের রানটা তাহলে বের করতে পারবো। চলো আমরা সমাধান করি। আমরা যেহেতু মুশফিকুর রানটা ধরে নেব, এখানে দেয়া নাই, এই জন্য আমাদের মনে করি বা ধরি কথাটা লিখতে হবে। তো আমি এখানে মনে করি কথাটা লিখতে দিই, তোমরা চাইলে এটা ধরি কথাটা লিখতে পারো। মনে করি মুশফিকুর রহিম করে, মুশফিকুর রহিম করে এক্স রান, যেহেতু চলক ধরে ধরতে চেয়েছি আমরা চলক ধরে অঙ্কটা সমাধান করতে হবে, যার কারণে মুশফিকুর রহিমের রানটা আমরা এক্স ধরলাম। তাহলে এখন দেখো আমরা খুব সহজে কিন্তু সাকিবের রানটা বের করতে পারবো। অর্থাৎ সাকিব করে, আমরা লিখে ফেলি, সাকিব করে মুশফিকুর রহিমের দ্বিগুণ রান, অর্থাৎ মুশফিকুর রহিমের যদি রানটাকে আমরা 2 দ্বারা গুণ করি তাহলে সাকিবের রানটা পাচ্ছি, অর্থাৎ এক্স কে যদি 2 দ্বারা গুণ করি অর্থাৎ 2x পাচ্ছি, এই 2xটাই হচ্ছে সাকিবের রান। তাহলে এরপর দেখো তারা আচ্ছা বলছে যে মুশফিক এবং সাকিবের রানের সমষ্টি করলে তুমি ডাবল সেঞ্চুরির চেয়ে 2 রান কম পাবে। তার প্রশ্ন মতে দিয়ে সেই আমরা সমীকরণটি সাজিয়ে ফেলি। প্রশ্ন মতে সাকিবের রান যোগ মুশফিকুর রান, এই দুইটা রানের সমষ্টি হচ্ছে ডাবল সেঞ্চুরি। ডাবল সেঞ্চুরি মানে কি?
200, 200 রানের চেয়েও কম, যেহেতু 2 রান কম এই জন্য আমরা ডাবল সেঞ্চুরি থেকে 2 রানটা বিয়োগ করে দিলাম। এরপর আমরা সমাধান করি, বা যেহেতু আমার এটা হচ্ছে 2x এবং হচ্ছে এখানে x দেওয়া আছে, x এর সামনে প্লাস আছে, এই 2x এর সামনে প্লাস আছে, এটা একই জাতীয়, এই জন্য আমরা এদেরকে যোগ করব। তাহলে জানছে আর একই জাতীয় না হলে আমরা জানি এটা বিয়োগ করতে হয়। তাহলে 2x আর x হচ্ছে যোগ করলে আমরা পাচ্ছি 3x। Right সাইডে হচ্ছে আমরা পাচ্ছি 200 থেকে যদি 2 মাইনাস করি তাহলে আচ্ছা 198 পাচ্ছি আমরা। তারপর আসি আমরা বা, দেখো যে যার মান বের করবো তাকে আমরা বাম পক্ষে রেখে বাকিটাকে আমরা ডান পক্ষে ট্রান্সফার করবো। যেহেতু আমরা এখানে x এর মান বের করতেছি তাহলে x কে বাম দিকে রাখলাম, তাহলে 3 কে ডান দিকে নিয়ে আসলাম। যেহেতু এখানে আছে 3 আছে গুণ আকারে আছে, আর যখন আমরা পক্ষ পরিবর্তন করবো তখন হচ্ছে তার প্রক্রিয়া প্রতীক পরিবর্তন হয়। আর গুণ থাকলে যেমন ভাগ হয়, ভাগ থাকলে হচ্ছে গুণ হয়, আর যোগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে হচ্ছে যোগ হয়। যার কারণে আমরা 3 কে যখন ডান দিকে নিয়ে আসবো তাহলে গুণ আকারে থাকার কারণে এদিকে এসে ভাগ হয়ে যাবে। তো অতএব আমরা লিখতে পারি x equal হচ্ছে, দেখো 3 দ্বারা যদি 198 কে আমরা ভাগ করি এখানে পাচ্ছি 66। এই 66 হচ্ছে মুশফিকুর রহিমের রান। এবার আমাদের সাকিবের রানটা বের করতে হবে। তাহলে মুশফিকুর রহিমের রানকে যদি আমরা 2 দ্বারা গুণ করি তাহলে সাকিবের রানটা পেয়ে যাচ্ছি। অতএব সাকিবের রান এটা হচ্ছে মুশফিকুর রহিম অর্থাৎ 66, এটাকে যদি আমরা 2 দ্বারা গুণ করি, 2 দ্বারা গুণ করলে আমরা পাচ্ছি সাকিবের রানটা কেমন আছে, 2 দ্বারা করে তাহলে 6 দুগুণে 12 হয়, 12 2 হাতে 1, 12 1 13। অতএব আমরা সাকিবের রানটা পেয়ে গেছি। উত্তরটা লিখে ফেলে, অতএব মুশফিকুর রহিম করে 6 রান ও সাকিব করে 132। এই হচ্ছে সম্পূর্ণ অঙ্কের সমাধান। তাহলে আশা করি তোমরা সকলে বুঝতে পারছো। আমরা একইভাবে হচ্ছে আবার পরবর্তী অঙ্কে ফিরেছি অঙ্কটিতে।